বিস্মিল্লাহ আল্লাহার নাম আল্লাহমিল সকল প্রশংসা জগৎ সময়ের প্রতিপালক আল্লাহরই রহমান যিনি দয়াময় পরম দয়ালু ম্যারিক কর্মফল দিবসের মালিক আমরা শুধু তোমারই ইবাদত করি শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি আমাদেরকে সরল পথ প্রদর্শন করো করিম তাহাদের পথ যাহাদেরকে তুমি অনুগ্রহ দান করিয়াছ তাহাদের পথ নহে যাহারা ক্রোধ নিপতিত ও পথভ্রষ্ট